ট্রেডিংয়ে লস হলে কী করবেন? ট্রেডিং বলতেই লস আর লস, তাই না? লস আমাদের কম বেশি সবারই হয়। আপনি ট্রেডিং থেকে কোটি টাকা আয় করার স্বপ্ন দেখেন, অথচ লস করতে রাজি না। দেখুন, লাভ লস মিলিয়েই ট্রেডিং, তবে লস হলে দিশাহারা হওয়া যাবে না। বাইনারি ট্রেডিংয়ে বিগত 4 বছরে বারবার লস করার পর যা অভিজ্ঞতা অর্জন করেছি তা নিয়ে আজকের এই ভিডিও। আজকে আমি আপনাদের মাঝে এই 5টি টপিক শেয়ার করব যা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা লসে আছেন তারা সকলেই এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ট্রেডিংয়ে লস একটা নর্মাল বিষয়, অথচ আপনি 5-6 মাস ট্রেডিংয়ে এসেই লস থেকে দৌড়াতে শুরু করেন। আপনারা এমন একটা মাইন্ডসেট রাখেন যেন লস না হওয়ার জন্য যত কিছু করা প্রয়োজন তার সব কিছু আপনারা করবেন, কিন্তু আসলে কি তা সম্ভব? যেখানে 90% মানুষই লস করে, সেখানে আপনি মাত্র $10 নিয়ে ট্রেডিংয়ে এসে স্বপ্ন দেখেন আপনি সফল হয়ে যাবেন। $10, $20, $100 নিয়ে এসে ভাবেন আপনাদের আর কোনো দিন লস হবে না। আসলে আপনারা লস নিতেই রাজি না। দেখেন, লস আমার আপনার কারো পিছু ছাড়বে না, তবে লসকে মিনিমাইজ করে প্রফিটে কনভার্ট করতে পারবেন। ট্রেডিংয়ে প্রফিট লস থাকবেই, এর মধ্যে দিয়েই আমাদের সার্ভাইভ করতে হবে, এর মধ্যে দিয়ে সার্ভাইভ করেই প্রফিট করতে হবে। তবে যারা ট্রেডিংয়ে নতুন আসে তারা ভাবে এক বছর সময় দিয়ে শিখলে আর কোনো লস হবে না, প্রতিদিন শুধু প্রফিট আর প্রফিট। তবে এটা কখনোই সম্ভব না। লস ম্যানেজ করেই আমাদের প্রফিট করতে হয়। আপনি প্রতিদিন 90% অ্যাকুরেসি পাবেন না। কোনোদিন 10টা ট্রেডের মধ্যে 10টাই প্রফিট হবে, আবার কোনো দিন 10টার মধ্যে 2টা 3টা প্রফিট হবে, আবার কোনো দিন দেখবেন 10টার মধ্যে 4টা 5টা হচ্ছে। কোনো দিনই সেম অ্যাকিউরেসি পাবেন না। তবে নলেজ এবং সঠিক ম্যানেজমেন্টের মাধ্যমে আমাদের এই খারাপ অ্যাকিউরেসি নিয়েও প্রফিট করতে হয়। অথচ এখানে আমরা আর পারি না। একদিন দুই দিন প্রফিট করলেও দিন শেষে সবই লস করে ফেলি, কারণ আমাদের অ্যাকিউরেসি প্রতিদিন ভালো থাকে না। তবে আপনি চাইলে আমাদের টিমে যুক্ত হয়ে আপনার সকল লস রিকভারি করতে পারেন। আপনার লস আমি একদিনে রিকভারি করা দিতে পারবো না, তবে আস্তে আস্তে ম্যানেজমেন্ট করে ডে বাই ডে আপনার সকল লস রিকভারি করাইতে পারবো। এছাড়া আমাদের টিমে জয়েন করলে আপনার ব্যালেন্স অনুযায়ী ম্যানেজমেন্ট করে প্রতিদিন 500 থেকে 2000 টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। আমাদের টিমে জয়েন করতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে মাত্র $10 বা তার বেশি অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। যে কোনো সমস্যায় আমার সাথে সরাসরি কথা বলতে টেলিগ্রামে মেসেজ করতে পারেন। Telegram Channel লিঙ্ক ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Back to the topic, loss হলে করণীয় কী? আমার 4 বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি যা শিখেছি তা নিয়ে আজকে আলোচনা করব। প্রথম টপিক, লস মেনে নিতে শিখুন। দেখেন, লস যেহেতু আপনি করেছেন সেহেতু আপনাকেই মেনে নিতে হবে, এটা অন্য কেউ এসে মেনে নিবে না। বা আপনি দেখেন অনেকে কি করে, অনেকে লস করার পরে যখন তার সাধ্যের বাইরে চলে যায়, যেমন তার $10 ডিপোজিট করার ক্ষমতা আছে, সে কোনোভাবে কষ্ট করে $100 ম্যানেজ করে ওইটা ডিপোজিট করে ফেলে, অ্যান্ড ওইটা যখন লস করে ফেলে তখন সে বিভিন্ন মানুষকে মেসেজ দেয়, ভাই আমি তো শেষ হয়ে গেছি। বিভিন্ন জায়গায় কমেন্ট করে আমাকে, আমার কাছে প্রতিদিন এরকম মেসেজ আসে যে ভাই আমি তো শেষ হয়ে গেছি। প্রথম কথা, আপনি যেহেতু লস করেছেন সেহেতু লস আপনাকে মেনে নিতে হবেই। দ্বিতীয় কথা, কেন আপনি সাধ্যের বেশি ডিপোজিট করতে গেছেন?
আপনার লস নেওয়ার ক্ষমতা মাত্র $10, আপনি কেন $100 ডিপোজিট করতে গেছেন? এইটা কখনোই করবেন না। প্রথম কথা হচ্ছে এইটা, আপনি কখনোই সাধ্যের বাইরে ডিপোজিট করবেন না। আপনার লস নেওয়ার একটা ক্যাপাসিটি আছে। লাইক আমি ডেইলি 500 থেকে 1000 1500 ডলার আমি নিজে লস নিই, এর বেশি লস আমি নেই না। কজ এর বেশি লস আমি যদি করে ফেলি তাহলে আমি নিজের ইমোশন কন্ট্রোল করতে পারবো না, আর এই ইমোশন কন্ট্রোল করতে না পারাই আমার হয়তো আবার আরও বেশি লস হতে পারে। তাই সবার একটা লস ক্যাপাসিটি আছে। লাইক আপনার হয়তো বা $10 মিনিমাম ডিপোজিট করার মতো ক্ষমতা আছে, আপনি সেটাতেই করেন, সেটাতেই শিখেন, কোনো সমস্যা নেই। তবে লস ক্যাপাসিটি বেশি ডিপোজিট করবেন না অ্যান্ড লস মেনে নিতে শিখুন। দেখেন ট্রেডিংয়ের লস একটা নর্মাল বিষয়, এটা আহামরি কিছু না। প্রফিটেবল ট্রেডার হয়ে গেলেও যে আপনার আর কোনোদিন লস হবে না এমনটা না। প্রফিটেবল ট্রেডার হওয়ার পরেও আমাদের লস হয় অ্যান্ড অনেক বড় বড় লস হয়। এই লস আমারও হয়, আপনার হয়, তবে আপনার কাছে ফান্ড একটু অল্প, আমাদের কাছে ফান্ড একটু বেশি, এটাই পার্থক্য। এর চেয়ে বেশি পার্থক্য আর কোনোটাই নেই, ঠিক আছে? তাই সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, লস করার পর আপনাকে লস মেনে নিতে হবে, লসটাকে মেনে নেন। ওকে, সো সর্বপ্রথম এটা মানবেন, লস মেনে নিতে হবে। যেহেতু আমি লস করেছি সেহেতু মেনে তো নিতে আমাকেই হবে। এরপরে 2 নম্বর কী করবেন, ব্রেক নেবেন। ট্রেডিং থেকে 1 সপ্তাহ বা 1 মাস, এর চেয়ে বেশিও নিতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? আপনি 1 সপ্তাহ বা 1 মাস এখান থেকে ব্রেক নেবেন। ট্রেডিং থেকে কোনো প্রকার ট্রেডিং করবেন না, কোনো প্র্যাকটিসও করার দরকার নেই, কোনো কিছুর দরকার নেই। এটা কেন করতে হবে? কারণ আপনি মেন্টালি টোটালি ডিপ্রেস, আপনি টোটালি স্ট্রেসের মধ্যে দিয়ে আছেন। এই সময়ের মধ্যে যদি আপনি প্র্যাকটিসও করেন সেক্ষেত্রে মনোযোগ লাগবে না। আবার শেখার উদ্দেশ্যে যদি আসেন বা আবার যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। That's why আমি বলতেছি ব্রেক নেবেন। আমিও এটা করি, আমি যদি একদিন লস করি 3 থেকে 4 দিন 5 দিন আমি ব্রেক নেই, কজ এটা আমার সাথে স্যুট করে। অ্যান্ড আপনি সর্বনিম্ন চেষ্টা করবেন 7 দিন থেকে 1 মাস এই জায়গাগুলো থেকে ব্রেক নেওয়া, ঠিক আছে? যখন আপনি অতিরিক্ত লস করে ফেলবেন। সো ব্রেক নিতে হবে, ব্রেক নেওয়া প্রয়োজন, সকল ট্রেডারের ব্রেক নেওয়া লাগে, ঠিক আছে? আমারও লাগে, আরও যারা ভাইয়ের আছে যারা প্রফিটেবল আছে তারাও ব্রেক নেয় মাঝে মধ্যে। সো আপনি মনে করেন আপনি 30 দিনে ট্রেড করবেন, এইটা কোনো ওয়ে না, ঠিক আছে? আপনাকে ব্রেক নিতে হবে। যখন একটা লস করবেন তখন 7 দিন থেকে 1 মাস ব্রেক নেবেন। এই সময়ের মধ্যে ট্রেডিং ছুঁয়ে দেখবেন, আপনি আপনার সাধারণ জীবনযাপন করতে থাকবেন, সাধারণভাবে যেগুলো কাজ করেন সেগুলো কাজেই ব্যস্ত থাকবেন, that's it. ওকে, 3 নম্বর আসবে ডেমোতে প্র্যাকটিস করে কনফিডেন্স বিল্ড করুন। ডেমোতে প্র্যাকটিস করতে হবে মাস্ট, কেননা আপনি যে কনফিডেন্সটা হারাই ফেলছেন বিগত লস করার ফলে সেটাকে আপনাকে রিকভারি করতে হবে, সেই কনফিডেন্সটাকে আবার আপনাকে বিল্ড করতে হবে, ঠিক আছে? অ্যান্ড কীভাবে বিল্ড করবেন? ডেমোতে ট্রেড করতে হবে। আপনি 1 সপ্তাহ বা 1 মাস পর আপনি ব্রেক নেওয়া শেষ করে এসে আপনি কিছু কিছু কনসেপ্ট আপনার ফিক্স থাকতে হবে। লাইক যেমন আপনার 10টা কনসেপ্ট বা 15টা কনসেপ্ট বা 2টা 3টা স্ট্র্যাটেজি, এমন স্ট্র্যাটেজি যেগুলো খুব ভালো কাজ করে সেগুলো ব্যাক টেস্ট করবেন, ঠিক আছে? ব্যাক টেস্ট করার পরে মানি ম্যানেজমেন্ট করে ডেমোতে প্র্যাকটিস করবেন। ওকে, সো মানি ম্যানেজমেন্ট করে ডেমোতে কিন্তু প্র্যাকটিস করতে হবে। অ্যান্ড এলোমেলোভাবে ট্রেড করা যাবে না, বা আহামরি বা যে কোনো একটা কনসেপ্ট পাইছেন আর ওইটা ধরে ফেলছেন অ্যান্ড ওইটাতে ট্রেড করতেছেন, এমন করা যাবে না। এমন কিছু কনসেপ্ট নিয়েই কাজ করবেন যেগুলো কনসেপ্টের উপর আপনার কনফিডেন্স আছে।
যেমন আপনি বিগত এক মাস ধরে একটা স্ট্র্যাটেজি বা দুটো স্ট্র্যাটেজি ফলো করতেছেন যেগুলো আপনার ভালো অ্যাকুরেসি দিচ্ছে, ভালো রেজাল্ট দিচ্ছে, এমন কিছু কনসেপ্ট নিয়ে কাজ করুন। এলোমেলোভাবে ট্রেডিং করলে কখনোই আপনি ট্রেডিংয়ে সফল হতে পারবেন না। 4 নাম্বার আছে, যত ডলার ডিপোজিট করতে পারবেন ঠিক তত ডলার দিয়েই ডেমোতে প্রতিদিন সেশন করুন। সর্বপ্রথম বলি সেশনটা কি। সেশনটা হচ্ছে আপনি ট্রেডিংয়ে বসা থেকে শুরু করে আপনি কতগুলো ট্রেড নিয়েছেন, লস গেলে কী করতেছেন, প্রফিট হলে কী করতেছেন, টোটাল কতটা ট্রেড নিয়েছেন, টোটাল আপনার লস কতটা হয়েছে, প্রফিট কত হয়েছে, আপনার টার্গেট কত, টার্গেট হিট হলো কি না, এই যে ট্রেডিংয়ে বসা থেকে শুরু করে ট্রেডিং থেকে ওঠা পর্যন্ত ভিতরে যত কার্যক্রম আছে এই সব কিছুকেই মেইনলি সেশন বলা হয়, ট্রেডিং সেশন বলা হয়। ওকে, সো আপনি ট্রেডিং সেশন আপনাকে করতে হবে প্রতিদিন ঠিক সেই অ্যামাউন্টে যে অ্যামাউন্ট আপনি ডিপোজিট করতে পারবেন। লাইক আপনার ক্ষমতা আছে $50 ডিপোজিট করার, বাস্তবিক ধরেন আপনার কাছে ৬,০০০ টাকা আছে যেটা আপনি ডিপোজিট করার জন্য রেখেছেন, অথচ আপনি ডেমোতে প্র্যাকটিস করতেছেন $10,000 রেখে, আপনি এক একটা ট্রেড নিচ্ছেন $১,০০০ করে ডেমোতে, আমি ডেমোর কথা বলতেছি। সো এইটা তো কখনো, এটা তো কোনো অয় না, রাইট? এটা তো শেখার কোনো অয় না, কজ এখানে আপনি ইমোশন কাজ করবে না। রিয়েল অ্যামাউন্ট এবং ডেমো দুইটা কিন্তু আলাদা, ঠিক আছে? রিয়েল অ্যামাউন্ট আমাদের কিন্তু খুব ইমোশন কাজ করে, বাট ডেমোতে কিন্তু কোনো ইমোশন কাজ করে না, কজ এটা রিয়েল টাকা অ্যান্ড এটা ফেক টাকা। সো that's why আমাদের কিন্তু কোনো ইমোশন কাজ করে না। তবে ডেমোকে যদি আপনি রিয়েল অ্যামাউন্টের মতো ভাবতে যান তাহলে অবশ্যই আপনি যেটা ডিপোজিট করতে পারবেন ঠিক সেই অ্যামাউন্টটাই ডেমো ব্যালেন্সে সেট করে আপনি প্রতিটা ট্রেড $1 $2 করে নেবেন, মানি ম্যানেজমেন্ট করে গ্রো করার চেষ্টা করবেন। এখানে $10,000 সিলেক্ট করে রাখেন অ্যান্ড প্রতিটা ট্রেড 100, 200, $500 করে ট্রেড নেন। এ থেকে আপনি কি শিখলেন? এ থেকে কোনো কিছুই শিখলেন না। অথচ ঠিক সেম জায়গায় যদি আপনি ডেমোতে $50 সেট করে রাখেন অ্যান্ড সেখান থেকে $1 $2 করে ট্রেড নেন, এটা যদি ঠিক এক সপ্তাহ থেকে এক মাস আপনি যদি প্র্যাকটিস করতে থাকেন, এক্ষেত্রে আপনার মাইন্ডসেট এটা ফিক্সড হবে যে হ্যাঁ আপনি আপনার ছোট্ট অ্যামাউন্টটাকে গ্রো করতেছেন। যদি আপনি পরবর্তীতে $50 যদি রিয়েল অ্যামাউন্টে ইনভেস্ট করেন, ঠিক আপনি সেই লস গেলেও আপনার খুব একটা আহামরি কোনো কিছু হবে না, কেননা আপনি $50 করে ডেমোতে সেট করে বারবার প্র্যাকটিস করেছেন, আপনি $1 $2 লস দেখতে দেখতে অভ্যস্ত হয়েছেন, ঠিক আছে? সো মেইন কথা হচ্ছে আপনাকে যত ডলার ডিপোজিট করতে পারবেন ঠিক তত ডলার দিয়ে ডেমোতে প্রতিদিন সেশন করতে হবে। লাইক আপনার $50 যদি ক্ষমতা থাকে সেহেতু $50, $100 ডিপোজিট ক্ষমতা থাকলে $100, যদি $20 ডিপোজিট ক্ষমতা থাকে তাহলে $20 ডেমোতে সেট করে প্রতিটা ট্রেড কীভাবে নেবেন, মানি ম্যানেজমেন্ট করবেন, রিস্ক ম্যানেজমেন্ট করবেন। অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গেলে আবার $20 সেট করে রাখবেন ডেমোতে, তারপরে আবার ডেমোতে প্র্যাকটিস করবেন। তবে প্রতিটা ট্রেড কেন নিচ্ছেন, কী জন্য নিচ্ছেন, এগুলো কিন্তু জানতে হবে। শুধু মানি ম্যানেজমেন্ট ফলো করলেই চলবে না, কি কোন নলেজ, কোন কনসেপ্ট, কোন টপিকের উপর ভিত্তি করে ট্রেড নিচ্ছেন এগুলো আগে আপনাকে দেখতে হবে, নজর রাখতে হবে, ঠিক আছে? এখন 1 number, 2 number, 3 number, 4 number এগুলো টপিক শেষে 5 নাম্বার টপিক আছে। এটা মোস্ট একটি ইম্পর্ট্যান্ট টপিক। এই টপিক নিয়ে আমার অনেক কিছু বলার আছে, তাই মনোযোগ সহকারে শুনবেন। যদি কাছে টাকা না থাকে তাহলে মার্কেটে শুধু লার্নিং করুন, বেশি বেশি সময় দেন, আগে শিখুন, এরপরে যখন টাকা হবে তখন ডিপোজিট করুন। ওকে, এই কথাটা কেন বললাম, বা আমাদের কাছে, আমাদের যারা এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের 90%-এর কাছে কোনো টাকা পয়সা নাই। তারা স্বপ্ন দেখেন ট্রেডিং থেকে ভালো কিছু করবেন, ট্রেডিং থেকে এই করবেন ওই করে ফেলবেন, অথচ পকেটে একটা টাকাও নাই। দেখেন ট্রেডিং হলো টাকারই খেলা, যেখানে এসে আপনি এক্সকিউজ দিচ্ছেন আবার আমার টাকা নাই, এটা করলে চলবে না। ঠিক হয়তো বা বলবেন যে ভাই তাহলে আমাদের কাছে যাদের টাকা নেই তারা কি আমরা পারবো না? দেখেন পারবেন, তবে সঠিক নলেজ, সঠিক কনসেপ্ট, সঠিক প্ল্যানিংয়ের মাধ্যমে এগোতে হবে। দেখেন আমার একটা ভিডিও আছে, এই ভিডিও চাইলে দেখতে পারবেন যে আমি কীভাবে মাত্র $10 থেকে প্রফিটেবল হয়েছি। এই ভিডিও দেখলে অনেকটাই আইডিয়া পাবেন যে আসলে প্ল্যানিং ছাড়া এইখানে সফল হওয়া খুবই খুবই মুশকিল। আপনি ভাগ্যের জোরে এখানে কখনো সফল হতে পারবেন না। ওকে, সো এখন আপনারা কি করবেন, যদি আপনার কাছে টাকা না থাকে সেক্ষেত্রে লার্নিং করবেন, মার্কেটে প্রতিদিন সময় দেবেন, প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা সময় দেবেন, সব কিছু মার্কেটের মূল মন্ত্র বোঝার চেষ্টা করবেন, ক্যান্ডেল জাদুগুলো বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে, আসলে ক্যান্ডেলগুলো চলে কীভাবে, ট্র্যাপ করে কীভাবে, কোন কোন বিষয়ে বেশি ফোকাস করতে হয়, সাপোর্ট রেজিস্ট্যান্সে মার্কেট আসলে কীরকম রিয়্যাক্ট করে, আমি কোথায় ট্রেড নিব, কোন জায়গাতে ট্রেড নিলে আমি ভালো, আমি রিস্ক ফ্রি থাকবো, আমি ম্যানেজমেন্ট কীভাবে করব, রিস্ক ম্যানেজমেন্ট কীভাবে করব, $50 ডেমো ব্যালেন্সকে কতবার আমি গ্রো করতে পেরেছি, কতবার আমি ভ্যানিশড করেছি, এগুলো প্র্যাকটিস করে থাকেন রে ভাই। আপনার কাছে টাকা না থাকলে দ্বিতীয়ত কোনো উপায় নাই। আমি আবারও বলতেছি, ধার করা টাকা, ঋণ করা টাকা, বন্ধুর থেকে টাকা নিছেন, এই টাকা সেই টাকা, এইগুলো কখনো ডিপোজিট করবেন না। এগুলো ডিপোজিট করে কেউ কখনো ট্রেডার হতে পারেনি, কেউ পারবেও না। ট্রেডিং অনেকটাই হার্ড, অনেকটাই হার্ড, যেটা আপনার কল্পনার বাইরে। তাই এতটাও সহজ ভাববেন না যে আপনি কারো থেকে টাকা ধার করে নিয়ে এসে প্রফিট করে তাকে আবার টাকা ব্যাক দিয়ে দিবেন। এটা আসলে অনেকটাই অসম্ভব ব্যাপার, ঠিক আছে। যদি সঠিক প্ল্যান আপনি ফলো করতে পারেন তাহলে এখানে ভালো কিছু করা সম্ভব, তবে অবশ্যই এক্সপিরিয়েন্সড হতে হবে। ট্রেডিংয়ে প্রফিটেবল হইতে হলে কমপক্ষে 1.5 থেকে 2 বছর এখানে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। অথচ আপনি ভাবেন 5 থেকে 6 মাস দিয়েই আপনি এখানে প্রফিটেবল হয়ে যাবেন, এইটা কখনো পসিবল না। দেখেন আপনার কাছে টাকা না থাকলে আপনি কি করবেন, প্রথমে একবার দুইবার ডিপোজিট করে লাইক আপনি লস করে ফেলছেন, এখন আর আপনার কাছে টাকা নেই, এখন আপনি কি করবেন, এখন আপনি চাইলে লার্নিং করতে পারেন, যেভাবে বললাম আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, অথবা আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে বিভিন্ন আপডেট পেতে পারেন, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু প্রথম কমেন্টে আছে, তাই যারা জয়েন করেন না দ্রুত কিন্তু জয়েন করে ফেলবেন, কজ সকল আপডেট কিন্তু সেখানে দেওয়া হয়। তো ইউটিউবের অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে পারবেন, ঠিক আছে, সেগুলো দেখে শিখতে পারেন। ইউটিউব ভিডিও দেখুন, মার্কেটে সময় দেন, আস্তে আস্তে নিজেরই অভিজ্ঞতা বাড়বে, আস্তে আস্তে নিজে বুঝতে পারবেন কোন টপিক নিয়ে কোন বিষয়গুলো নিয়ে আমাকে বেশি বেশি সময় দিতে হবে।
ওকে, সো যাদের টাকা নাই তারা একটু ধৈর্য ধরুন, শিখতে থাকুন, ডিপোজিট করার কোনো দরকার নেই। ব্রোকার তো কোথাও যায় নাই, ব্রোকার তো কোথাও যাবেও না। আজ কোটেক্স আছে, কাল বিনোলা থাকবে, কাল বিনোলা থাকবে না, পকেট অপশন থাকবে, পকেট অপশন থাকবে না, অন্যান্য কোনো ব্রোকারের অস্তিত্ব চলে আসবে, ঠিক আছে? তাই এগুলো নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নেই। আপনি জাস্ট লার্নিংয়ের দিকে ফোকাস করুন। আপনার টাকা নাই, আপনি ধৈর্য ধরুন, সেভিংস করুন। আস্তে আস্তে যখন কিছু জমানো টাকা হবে যেটাতে আপনি রিস্ক নিতে পারবেন, সেটা আপনি ডিপোজিট করে রিস্ক নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে ধার করা টাকা, এর টাকা, কোনো শখের জিনিস সেল করা টাকা নিয়ে এখানে কখনো আসবেন না। আমি নাইম আপনাকে অনুরোধ করতেছি, এগুলো কখনো করবেন না, কজ এইভাবে কখনো কেউ প্রফিটেবল হতে পারে না। এক্ষেত্রে আপনি শুধু লস আর লসই করতে থাকবেন। যাই হোক, ভিডিও শেষ প্রান্তে আমরা অলরেডি চলে এসেছি, জানি না কতটুকু বোঝাইতে পেরেছি। অনেক অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটানোর পরে আমরা ইউটিউবে আবার ব্যাক করেছি। ইনশাল্লাহ আগামী থেকে আমরা চেষ্টা করব আপনাদেরকে প্রতি সপ্তাহে 2 থেকে 3টা আপনাদের লার্নিং কন্টেন্ট দেওয়ার। নেক্সট ভিডিও কী নিয়ে চান অ্যান্ড আপনাদের লস কত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনি ট্রেডিং কতদিন আছেন অ্যান্ড আপনার লস কত, টোটাল লস কত, সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এত পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।